আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করব যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে হচ্ছে কিছু বাদাম ভিজিয়েছিলাম গতকাল রাতে। সচরাচর এই বাদামগুলো এখন আর খাওয়া হয় না, অনেক আগে হচ্ছে প্রত্যেক দিন খেতাম, তবে এখন আর ওরকমভাবে মনে থাকে না ভিজিয়ে রাখতে। তো কালকে যেহেতু নাস্তার জন্য কিছু ডাল ভিজিয়েছি, তো ওগুলোর সাথে এটা ভিজিয়েছিলাম। আর সাথে আমার একটা আয়ুর্বেদিক হচ্ছে গ্রিন টি খেয়ে নিচ্ছি। তো এই গ্রিন টিটা অনেক ভালো, আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। এটা একদমই কোনো রকম ঘ্রাণ নেই, অনেক ভালো খেতে। তো যাই হোক, নিজের জন্য একটু টাইম দিতে দিতে কিন্তু আমার বাবাটাও ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকে কিন্তু সকালে বেশ কুয়াশা মাখা ছিল। তো সকালে ঘুম থেকে উঠে তার বায়না, সে বাইরে যাবে। তো তার বাবা হচ্ছে তাকে একটু বাইরে নিয়ে গিয়েছে, আর আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আমার সাধারণত ঘুম থেকে সবাই উঠে যাওয়ার পরে বিছানাটা সাথে সাথে গুছিয়ে নিতেই ভালো লাগে, এতে করে ঘরটা অনেক খোলামেলা লাগে এবং বেশ একটা মেসি লাগে না। তো ঘরটা গুছিয়ে চলে এসেছি কিন্তু নাস্তা বানানোর জন্য। আজকে একটু স্পেশাল নাস্তা তৈরি করে নিয়েছি। আজকে হচ্ছে হোটেল স্টাইলে একটা ডাল ভুনা করেছি। এটা হচ্ছে সম্ভবত অ্যাঙ্কার ডাল ভুনাটা আর কি, হোটেলে যেটা করে, ছোলার ডালটাও করে, তবে আমার বাসায় এই ডালটা ছিল, এই কারণে আমি এটা করে নিয়েছি। আর অসম্ভব মজা হয়েছিল খেতে, একদম হোটেল স্টাইলের মনে হয়েছে। খুবই সাধারণভাবে রান্না করেছি, তারপরেও কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। তো এই ডালটাকে হচ্ছে আমি এখন একটু বাগার দিয়ে দিয়েছি, দুইটা শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজের সাথে।
কুচি কুচি করে। না, আরো কুচি কুচি।
তো ডালটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি কিছু রুটিও ভেজে নিচ্ছি। এগুলো একদম ফ্রোজেন রুটি ছিল, আমি হচ্ছে গতকাল রাতেই বানিয়েছিলাম। বাবু একটু আর্লি ঘুমিয়েছিল কালকে, তো আমি সেই সময়টা কাজে লাগিয়ে এই রুটিগুলো কিন্তু বানিয়ে রেখেছি। আমি আসলে যখন একটু সময় পাই এই টাইপের কিছু কাজ করে রাখি, এতে করে দেখা যায় আমার পরের দিনই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়।
কারণ একা বাবু মানে পালা এবং মানুষ করা, বড় করা অনেক কষ্টের। তো হ্যাঁ, আমার মা আসে, শাশুড়ি মা আসে, তবে তারা কিন্তু কয়েকদিনের জন্যই আসে এবং বেড়াতে আসে। তো সব কিছু কিন্তু আমাকেই ম্যানেজমেন্ট করতে হয়। এ কারণে আমি একটু বুদ্ধি খাটিয়ে কিছু কিছু কাজ করে রাখি, আর এতে করে কিন্তু আমার কাজগুলো একদম ইজি হয়ে যায় এবং আমি কিন্তু সব কিছু টাইমলি করে ফেলতে পারি। হ্যাঁ, কিছু কিছু সময় দেখা যায় যে আমার টাইমটাও মেনটেন করা হয় না, একটু এলোমেলো হয়ে যায়। তবে ম্যাক্সিমাম টাইমে আমি হচ্ছে টাইম মেনটেন করে কাজ করতে পছন্দ করি। এই তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে খাবারটা দেবো, এই কারণে ডালটা একটু সার্ভ করে নিচ্ছি। আর ডালের কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন অসম্ভব লোভনীয় হয়েছিল খেতে। তো হোটেল স্টাইলের তো ডাল করলাম, তো রুটি না করলে তো অসম্পূর্ণ থেকে যায়, কারণে কিন্তু আমি দুইটা পরোটাও করে নিয়েছি, একদম কম তেলে এবং কম ভেজে হচ্ছে করে নিয়েছি। উপরের তেলটা কিন্তু পরবর্তীতে আমি টিস্যু দিয়ে একটু উঠিয়েছি, কারণ এত তেল কিন্তু আপনাদের ভাইয়া খাবে না। তো এই তো আজকে হচ্ছে একটু কফি খেতে ইচ্ছে করলো, অনেক দিন ধরে কফি খাই না। আর চা বানালে দেখা যায় একার জন্য কিন্তু চাটা বানালে ভালো লাগে না খেতে। আপনাদের ভাইয়া যেহেতু চা কফি কিছুই খায় না, তো আমার জন্য মনে হলো যে শর্টকাটের মধ্যে একটু কফি বানিয়ে ফেলি। তো এই তো এখানে হচ্ছে একদম সিম্পল ওয়েতে কফি বানিয়ে নিচ্ছি। আজকে কোনো রকম মিক্সিং ব্লেন্ডিং কিছুই করিনি, শুধুমাত্র চামিচের সাহায্যে কফিটাকে আজকে বানিয়ে নিয়েছি। এবং শীতকালে কিন্তু কফিটা খেতে বেশ ভালো লাগে, যেভাবে আপনি তৈরি করেন না কেন। তো এই তো আমার কিন্তু কফিটা বানানো হয়ে গেল এবং আমার নাস্তাটাও আমি এনজয় করে খেয়ে ফেলেছি। তো নাস্তা খাওয়ার অনেক পরে চলে এসেছি আবার কিছু কাজ করতে। বাবুটাও হচ্ছে বাইরে খেলা করছে। আর এই তো আমার এই সেন্টার টেবিলটা কিন্তু সবাই আগে দেখেছেন, এটাতে গ্লাস ছিল, তবে বাচ্চা অনেক বেশি দুষ্টুমি করে, যার কারণে গ্লাসটা দুইবার ভেঙেছে। এবং আমরা কোনো মতেই চাচ্ছিলাম না যে এটা ভেঙে তার যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তো এই কারণে কিন্তু আমি আগেই এটাকে মানে চেঞ্জ করে ফেললাম একদম কাঠ দিয়ে। আসলে সৌন্দর্য এখন আর কোনো দরকার নেই, আগে হচ্ছে বাচ্চার সেফটি। তো দেখুন উপরে <laughs> ম্যাটটা কিন্তু সে একদম সরিয়ে ফেলেছে, তার নাকি এইভাবেই ভালো লাগে। তো যাই হোক, সে খেলা করছিল আর আমি এখানে চলে এসেছি ঝটপট রান্না করতে। বাবু হচ্ছে ঘুমাচ্ছিল, তো হচ্ছে ঘুমালে আমি সাথে সাথে যেটা করি রান্নাটাই করার চেষ্টা করি এবং একদম ঘড়ি ধরে আমি রান্নাটা করি। আমি ঘড়ি ধরে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রান্নার সব কাজ আমি শেষ করে ফেলি সব সময়। দেখা যায় যে আমার দুইটা চুলায় বসালে অনেক ঝটপট হয়ে যায়।
তো একটা চুলায় হচ্ছে আমি সিমগুলো ভাজি করে নিচ্ছি, আর এক চুলায় হচ্ছে চিংড়ি মাছ ভুনা করবো, এই কারণে একটু চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আমার যে হোমমেড খালা আছে সে কিন্তু খালা না, একে ভাবি বলি আমি। তো উনি হচ্ছে আমাকে সব কাজ করে দিয়ে যায়, একদম কাটাকাটি ধোয়া সব কিছু করে দেয়। এই কারণে কিন্তু রান্না করতে আমার বেশি একটা টাইম লাগে না। তবে এই কাজগুলো যে সে সব সময় করে দিয়েছে সেরকমটা না। এখন যেহেতু বেবির সাথে আমি আসলে পেরে উঠতে পারি না, এই কারণে হচ্ছে এই কাটাকাটির কাজটা আমি তাকেই দিয়েছি। আর সেই সাথে তো ঘরের অন্যান্য অনেক কাজগুলো সে করে। তো সব কিছু আমার একদম গোছানো থাকে বলেই কিন্তু আমার রান্নার একদম যে টার্গেটটা রাখি আমি, সেই টার্গেটেই কিন্তু কাজ করে ফেলতে পারি। আর দেখেন মশলার এই যে এই র্যাকগুলোতে এত বেশি মানে ময়লা পড়েছে। আমি আসলে বাসায় এসেছি মাত্র 2 দিন হয়েছে, তো দেখা গেছে 2 দিনেই আমার একদম অবস্থা কাহিল হয়ে গিয়েছে। বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে অনেক ঠান্ডা লেগেছে, জ্বরও হয়েছে। তো এখন আর কি আপাতত আমি ধোয়াধুয়ির কাজটা করছি না, একটু সুস্থ হলে ইনশাআল্লাহ সব কিছু আমি আবার ক্লিন করব। কারণ রান্নাঘরটা কিন্তু ক্লিন থাকলেই বেশি ভালো লাগে, আমার কাছে তেল চিটচিটে ভাবটা একদম ভালো লাগে না। এই যে দেখেন র্যাকগুলো কিন্তু একদম মানে তেল চিটচিটে হয়ে গেছে, ময়লা। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো ভেরি সুন একদম ক্লিন করে ফেলবো, ডিপ ক্লিন। তো রান্না করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কিছু কথা বলে নিই। যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওটা কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও একজনের কাছে পৌঁছবে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই তো এখানে হচ্ছে আমি আরেকটা সবজির তরকারি করব। আর আমার চুলাটা কিন্তু মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করে, তো এখন আর এই বাসায় আমি চুলাটা চেঞ্জ করতে চাচ্ছি না, কোনো রকম মেকানিক দিয়ে ঠিক করে কাজ চালিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে কিছু পাবদা মাছ আমি কেটে নিয়েছিলাম, এটা একটু আপুদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এই টাইপের মাছগুলো আসলে সিজার দিয়ে কেটে থাকি বা নাইফ দিয়েও কিন্তু অনেক সময় আমি কাটাকাটি করি, আমার এটা দিয়ে কিন্তু সহজ লাগে। তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেল। এখানে হচ্ছে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি আর একটা মাছ দিয়ে সবজির তরকারি বসিয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছি একদম সিঙ্কটা ডিপ ক্লিন করব। বললাম না যে সব কিছু আসলে ক্লিন করে উঠতে পারছি না, ঠান্ডা লেগেছে। তারপর কিন্তু এটা একদম বড় একটা জিনিস যে সিঙ্কটা একদম ময়লা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল তো উনি কিন্তু খাবার দাবার খেয়েছে, এখানে থালা বাসন ধুয়েছে। তো পানি একদম পড়ে পড়ে কিন্তু একদম কি বলে এটাকে, কি বলে যাই হোক, একদম নষ্ট হয়ে গেছে, পিচ্ছিল হয়ে গেছে আর কি। তো এটাকে আমি একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, নয়তো বা আমার আসলে এখানে কাজ করতে ভালো লাগছিল না, স্বস্তি বোধ হচ্ছিল না। তো আমি হচ্ছে একদম ক্লিন করে ফেলছিলাম। আমার রান্নাটা যেহেতু একদম শেষ পর্যায়ে ছিল আর বাবাটাও ঘুমোচ্ছিল, এই কারণে আমি এই কাজগুলো আসলে করে ফেলতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে সিঙ্ক এভাবে ডিপ ক্লিন করে থাকি। এখানে হচ্ছে আমি প্রথমে যে লিকুইডটা দিলাম, ওইখানে কিন্তু ভিম লিকুইড, বেকিং সোডা এবং একটু পানি মেশানো ছিল। তো আমি অনেক সময় যেটা করি যে এখানে গরম পানির সাথে লেবুর রসটা দিয়ে বা লেবুর খালটা দিয়েও গরম পানিটা একদম ফুটিয়ে এরপর এখানে দিয়ে দিই। এতে করেও কিন্তু একটা ব্যাড স্মেল থাকে না। যদিও আমার এখানে ব্যাড স্মেলটা ছিল না, এই কারণে আমি আর সেই পদ্ধতিটা করিনি। আর এই টুলসগুলো কিন্তু আমি সবসময় ক্লিন করে একটু রোদ দেওয়ার ট্রাই করি। আর আমার রান্নাঘরে তো এখন আর কি একদম রোদ চলে গিয়েছে, তো এখানে একটু রোদ আসবে, এই কারণে এগুলোকে এখানে রেখে দিলাম। আর ভাতটা হচ্ছে মার গেলে নিলাম। অনেক আপুরা আসলে বলেছে যে আপু ভাতটা তুমি মার কীভাবে গেল, তো আমি আসলে এভাবেও করি, আবার মার গালার স্ট্যান্ডটা দিয়েও করে থাকি। তো যখন যেটা সুবিধার হয় তখন সেভাবেই করি। তো এই তো আমার কিন্তু তরকারিটাও রান্না শেষ হয়ে গেছে। আর দেখলাম যে বাবাটাও এখনও উঠেনি, অনেকটা সময় আছে। তো এই অ্যাকোরিয়ামটা কিন্তু একদম ময়লা হয়ে গিয়েছিল কালচে, তো ভাবলাম যে অ্যাকোরিয়ামটাকে একটু ক্লিন করে নিই। এখন তো ডিপ ক্লিন করা সম্ভব না, এমনিতেই শীতের দিন, তো ভাবলাম যে একটু উপর দিয়ে ক্লিনটা করে নিই, গ্লাসটাকে একটু ওয়াশ করে নিই। তো লাইটটাতে হচ্ছে একটু ময়লা পড়ে গিয়েছিলো, এই কারণে লাইটটাকেও ক্লিন করে নিয়েছি এবং এটার যে অক্সিজেন মোলটা আছে সেটাকেও কিন্তু ক্লিন করেছি অনেকটাই। তো এখন হচ্ছে ভিতরের ময়লাগুলো সবই অক্সিজেন ট্যাঙ্কারের মধ্যে ময়লা সব চলে আসবে। আর পরবর্তীতে এটা আরেকবার ক্লিন করে দিলে কিন্তু অ্যাকোয়ারিয়ামের পানিটা একদম ক্লিন হয়ে যাবে। তো সামনে যে গ্লাসগুলো আছে এগুলোকে কিন্তু আমি গ্লাস ক্লিনার দিয়ে হচ্ছে ক্লিনটা করি, এতে করে দেখতে অনেকটাই চকচকে করে, শাইন দেয়। তো এই তো অ্যাকোয়ারিয়ামের উপরের চালটাকেও কিন্তু আমি একটু ক্লিন করে নিয়েছি। এটা অনেক দিন হয়েছে এবং এটার অবস্থা কিন্তু নাজেহাল। তো আমরা আসলে চেঞ্জটা করতে চাচ্ছি না, যেহেতু এই বাসায় আমরা আর মাত্র 1-1.5 বছর স্টে করব। তো এখানে কোনো রকম ইনভেস্ট আসলে আমরা করতে চাচ্ছি না, যা আছে সেইভাবেই কিন্তু চলে যা, মানে চলে যাক এই অবস্থা আর কি। তো এখন হচ্ছে সামনে যে ক্যাবিনেটটা আছে এটাকে একটু টাচ আপ করে নিচ্ছি, ক্লিনটা অনেক ধুলোবালি পড়ে গিয়েছে। গ্লাসগুলো আমি আর ক্লিন করার সাহস পাইনি, কারণ এটাতে হাত দিলে আমার 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে। তো শুধুমাত্র উপরে উডেনগুলোই আমি হচ্ছে ক্লিন করে নিলাম। আর উডেন স্প্রেটাও কিন্তু আমি করিনি, আসলে আমার অনেক তাড়াহুড়া করছিলাম, বাবু ঘুম থেকে উঠে গেলে কিন্তু এই অসম্পূর্ণ কাজগুলো থেকেই যাবে। তো এই তো দেখিয়ে দিচ্ছি যে এই তো এমন লাগছে, ডাইনিংটাকে একটু ক্লিন করে ফেললাম। আর সেই সাথে কিন্তু ড্রয়িংটাও আমি একটু ক্লিন করেছি। এই তো এমন লাগছে দেখতে। কেমন লেগেছে সবাই জানাবেন কমেন্ট করে। আর আমার গাছে হচ্ছে কিছু জাল ধোয়া পানি দিয়ে দিচ্ছি, অনেক দিন ধরে যেহেতু তেমন কোনো যত্ন করিনি, বাসায় ছিলাম না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।